এমনি নর্মালি ফলাফল দেখে তোমার কি মনে হচ্ছে বলো তো?
আমার তো মানে ফার্স্টে ভাবছি এতটা মানে বুঝি না যে এতটা একটু ভালো ফলাফল আসবে, কিন্তু পরে তো দেখি না, আলহামদুলিল্লাহ।
মোটামুটি ভালো লাগতেছে এখন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
যাক, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এখানে আমার তেমন কিছু বলার নেই। পেশেন্ট কি বলল পেশেন্টের মুখ থেকে শুনে নিলেন। বরিশালের একটি ছেলে, বয়স খুবই কম, স্কুল পড়ুয়া। বডি স্ট্রাকচার দেখেই বুঝতে পারছেন এখনও বডি পরিপূর্ণ গঠন হয়নি, মাসেলস গঠন হয়নি। বডি স্ট্রাকচার দেখলেই বোঝা যায়। আসলে ছোট মানুষ, বাসায় না জানিয়ে এসে অপারেশন করেছে। মাকে বলেছে টাকা লাগবে, প্রয়োজন একটু কাজের জন্য, মা টাকা দিয়েছে। উনি জানে না যে ওনার মা অনলাইন থেকে আমার সকল তথ্য বের করেছে এবং আমাকে ফোন দিয়ে কথা বলেছে এই বিষয়গুলো নিয়ে। তো উনি আসে, আমরা অপারেশন করে দিই এবং তাকে বলি আপনার মা জানে, আপনি আপনার মায়ের সাথে কথা বলেন এই বিষয়টা নিয়ে। সো আসলে বর্তমান আমাদের এই সমাজে এই রোগটা এমনভাবে মহামারী আকৃতি নিয়েছে যে পরিবারকে বলা যাচ্ছে না, কাউকে জানানো যাচ্ছে না, কাউকে বোঝানো যাচ্ছে না। যে ছেলেটা আক্রান্ত সে নিজের মধ্যেই ভোগান্তির শিকার হচ্ছে। আমরা চাচ্ছি সবসময় আপনাদের আপডেট দেওয়ার জন্য। 7 দিনের মধ্যে বুক শক্ত হবে, অবশ হবে, ভার ভার মনে হবে, কয়েক মাসের মধ্যে চলে যাবে। অবশ্যই ধৈর্য ধরতে হবে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।